আমরা বলছি না কোনো ভাষাকে তুলে দিয়ে বাংলা ভাষাকে দিন। আপনি ভারতীয় সংবিধানের বাইশটা যে স্বীকৃত ভাষা আছে সব ভাষায় পরিষেবা দিন, কিন্তু বাংলা ভাষাকে পশ্চিমবঙ্গের মাটিতে বাধ্যতামূলকভাবে রাখতে হবে। তা না হলে পশ্চিমবঙ্গকে অচল করে দেওয়ার দায়িত্ব বাপামোর বাঙালি সহ বাংলা পক্ষের নেতৃত্বে নেবে।
আরবিআই এর গাইডলাইন আছে, যেখানে বলা আছে যে যেখানকার ভাষা সেই ভাষাতে পরিষেবা দিতে হবে। তাই সমস্ত বারাসাতবাসী, সমস্ত বাঙালির কাছে বলবো, ব্যাংক থেকে যদি এরকম কোনো কাগজ দেয় একদম ওদের সামনে এরকম ছিঁড়ে দেবেন, কারণ আমরা বাঙালি, আমাদের বাংলায় কাগজ দিতে বাধ্য।
বাংলা banglapokkho উত্তর চব্বিশ গ্রামীণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজ আমরা এসছি ব্যাংক অফ মহারাষ্ট্র। কেন এসছি এটা খুব জানা দরকার। ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে সেখানে পরিষেবা প্রদানকারী সংস্থা, সে ব্যাংক হোক, পোস্ট অফিস হোক, ইন্স্যুরেন্স হোক, যে কোনো পরিষেবা প্রদানকারী সংস্থা, তাকে সেখানকার ভাষায় পরিষেবা দিতে হয়। এটা আমার কথা নয়, আমাদের কাছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স আছে, সেখানে স্পষ্টত বলা রয়েছে যে পশ্চিমবঙ্গে সমস্ত ব্যাংক, শুধু ব্যাংক অফ মহারাষ্ট্র নয়, যত পশ্চিমবঙ্গে ব্যাংক আছে সেই সব ব্যাংকগুলোতে বাংলা ভাষাতে পরিষেবা দিতে হবে, পরিষেবা দিতে হবে। সে উইথড্রল ফর্ম হোক, জমা দেওয়ার ফর্ম হোক, ফিক্সড ডিপোজিট হোক, অ্যাকাউন্ট সম্বন্ধিত যা কিছু আছে এবং ব্যাংকের নোটিশ হোক, সব কিছু বাংলা ভাষায় দিতে হবে, বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে। পরিষেবা প্রদানকারী সংস্থা, আমরা পরিষেবা নিচ্ছি, তাহলে পরিষেবা প্রদানকারী সংস্থাকে বাংলা ভাষায় বাধ্যতামূলকভাবে পরিষেবা দিতে হবে। আমরা বলছি না কোনো ভাষাকে তুলে দিয়ে বাংলা ভাষাকে দিন। আপনি ভারতীয় সংবিধানের বাইশটা যে স্বীকৃত ভাষা আছে সব ভাষায় পরিষেবা দিন, কিন্তু বাংলা ভাষাকে পশ্চিমবঙ্গের মাটিতে বাধ্যতামূলকভাবে রাখতে হবে। তা না হলে পশ্চিমবঙ্গকে অচল করে দেওয়ার দায়িত্ব বাপামোর বাঙালি সহ বাংলা পক্ষের নেতৃত্বে নেবে। কারণ আজ ভাষার জন্যে পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলার জন্যে সেখানে বাঙালিকে বাংলাদেশি, কখনো বিদেশি, কখনো রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আজ পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্ররা কেন জাগরিত হবে না?
নিজেদের পাড়ায় পাড়ায়, নিজেদের অঞ্চলে অঞ্চলে যেসব পরিষেবা প্রদানকারী সংস্থা আছে সেখানে বাঙালিরা পৌঁছে যান, জোটবদ্ধ হয়। banglapokkho তো আপনাদের পাশে আছে, আপনারা গিয়ে সেখানে বাংলা ভাষায় পরিষেবা চান। ঠিক একইভাবে আজ আমরা Bank of Maharashtra কর্তৃপক্ষের কাছে এসেছি, একটু পরে আমরা ডেপুটেশন দেবো এই জন্যে যে অন্যান্য ভাষার সাথে এই বারাসাত অঞ্চলে একশো শতাংশ বাঙালির বাস, সেখানে অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে। আপনি দিতে বাধ্য। জয় বাংলা।
জয় বাংলা। আজকে আমরা বারাসাত বাংলা পক্ষের তরফ থেকে এসেছি। Bank of Maharashtra আমার পেছনে আছে, দেখছেন। এইখানে বেশ কিছুদিন ধরে বিভিন্ন ফর্ম দিচ্ছে, যেমন ডিপোজিট ফর্ম, আরও অনেক ফর্ম, যেগুলো সম্পূর্ণ হিন্দিতে। কিন্তু অধিকাংশ বারাসাতবাসী কেউ হিন্দি পড়তে জানে না। হ্যাঁ, হিন্দিটা বুঝতে পারে, হিন্দি কেউ পড়তে জানে না। আর আমাদের আরবিআই আরবিআই এর গাইডলাইন আছে, যেখানে বলা আছে যে যেখানকার ভাষা সেই ভাষাতে পরিষেবা দিতে হবে। তাই সমস্ত বারাসাতবাসী, সমস্ত বাঙালির কাছে বলবো, ব্যাংক থেকে যদি এরকম কোনো কাগজ দেয়, একদম ওদের সামনে এরকম ছিঁড়ে দেবেন। কারণ আমরা বাঙালি, আমাদের বাংলায় কাগজ দিতে বাধ্য। আমরা বাংলা আমরা হিন্দি পড়তে জানি না। এটা যে কোনো জায়গায় আমরা কোনো ভাষার বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু আমরা যেহেতু বাঙালি, আজকে বাংলার অধিকারটা নিয়ে তো বাংলাতেই লড়বো। আমরা বাঙালির অধিকার নিয়ে গুজরাটে লড়তে যাবো না, আমরা বিহারে লড়তে যাবো না, আমরা হিন্দিতে আমরা ইউপিতে লড়তে যাবো না। আমরা বাঙালির অধিকার নিয়ে এই বাংলাতেই লড়তে আসছি। তো সেই জন্য আমাদের এই অধিকার দিতে হবে। আমাদের এই বাংলা ভাষার যেই অধিকার, এবং সবাই আমরা এখানকার লোকেরা কেউ হিন্দি বুঝি না, হিন্দি পড়তে জানি না, তাহলে জোর করে কেন হিন্দি চাপানো হচ্ছে আমাদের উপর? আমরা একমাত্র বাংলা পড়তে জানি, আর কিছু ক্ষেত্রে ইংরাজিটা পড়তে জানি। তো আমাদের এটাই দাবি, আমাদের এই যে যে কাগজটা দিচ্ছে ফর্ম যেই হোক, সেখানে বাংলা লেখা থাকবে আর অপশনাল হিসাবে ইংরেজিটা থাকতে পারে। কিন্তু কেউ অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট বারাসাতবাসী কেউ হিন্দি পড়তে জানে না। তাই আজকে আমরা ডেপুটেশন জমা দেবো বাংলা পক্ষের তরফ থেকে, যেন এই হিন্দি ভাষাটাকে তুলে এখানে বাংলা ভাষা করা হয়। জয় বাংলা। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।